আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, বাংলাদেশে আজ যেভাবে মানুষের জীবন, সম্পদ এবং সম্মানের উপর আঘাত করা হচ্ছে, যেভাবে খুন খারাপি, হত্যা, রাহাজানি চলছে, যেভাবে চাঁদাবাজি, দুর্নীতি এবং লুটতরাজ চলছে, যেভাবে পরস্পরকে গালিগালাজ করা হচ্ছে, অসম্মান করা হচ্ছে, এই পরিস্থিতিতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কয়েকটি সতর্কবাণী স্মরণ করিয়ে দিতে চাই। প্রথমে আসি মানুষের জীবনের ব্যাপারে। মানুষের জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতই দামি যে একজন মানুষকে হত্যা করার মানে আল্লাহর নিকট সমস্ত মানুষকে হত্যা করা, এবং একজন মানুষের জীবন বাঁচানো মানে আল্লাহর নিকট সমস্ত মানুষের জীবন বাঁচানো। সূরা মাইদার 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কোনো মানুষকে হত্যা করার অপরাধ ছাড়া অথবা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার অপরাধ ছাড়া যে কোনো মানুষকে হত্যা করলো সে যেন সমস্ত মানুষকে হত্যা করলো। অনুরূপভাবে যে কোনো মানুষের জীবন বাঁচালো সে যেন সমস্ত মানুষের জীবন বাঁচালো। অর্থাৎ কেউ যদি কোনো মানুষকে হত্যা করে অথবা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে এর শাস্তিস্বরূপ রাষ্ট্র তাকে মৃত্যুদণ্ড দিতে পারে। এছাড়া কেউ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে সে যেন সমস্ত মানুষকে হত্যা করলো। এই জন্য জাতির সমস্ত মানুষের উচিত এটাকে নিজের জীবনের জন্য হুমকি মনে করা এবং নিজের জীবনের জন্য এক ধরনের অনিরাপত্তা বোধ করা, আর এই খুনির বিরুদ্ধে সবার আওয়াজ ওঠানো উচিত। আর রাষ্ট্রের উচিত হলো খুনি যত বড় প্রভাবশালী হোক না কেন এবং যত তার দাপট থাকুক না কেন, কোনো ধরনের ছাড় না দিয়ে তার বিচার করা এবং অপরাধ প্রমাণিত হলে কিসাস স্বরূপ তার মৃত্যুদণ্ড কার্যকর করা। অপরদিকে যে কোনো মানুষের জীবন বাঁচালো সে যেন সমস্ত মানুষের জীবন বাঁচালো। এর মানে কি? আমরা আমাদের সামনে অনেক সময় দেখতে পাই যে একজন মানুষ আরেকজনের উপর আক্রমণ করছে, তখন আমাদের দায়িত্ব হলো যে এই আক্রমণকারীকে প্রতিরোধ করা এবং যার উপর আক্রমণ করা হচ্ছে তার জীবন বাঁচানো। এটাই হচ্ছে জীবন বাঁচানো। আমরা দেখতে পাই যে অনেক সময় আমাদের চোখের সামনে একজনের উপর আক্রমণ করা হচ্ছে, কিন্তু আরও অনেক লোক আশেপাশে নির্বিকার তাকিয়ে আছে, নীরব দর্শকের ভূমিকা পালন করছে, আক্রমণকারীকে প্রতিরোধ করছে না। না, এটা উচিত নয়। এই যে আক্রমণকারী, এ শুধু এক ব্যক্তির উপর আক্রমণ করছে না, বরং সে সমস্ত মানুষের উপর যেন আক্রমণ করছে। এই জন্য সবার উচিত, যারা আশেপাশে রয়েছেন তাদের উচিত হলো এই আক্রমণকারীকে প্রতিরোধ করা।
এবং যার উপর আক্রমণ করা হচ্ছে এভাবে তার জীবন বাঁচানো। এই জীবন বাঁচানোর মানে হলো সমস্ত জাতির সকল মানুষের জীবন বাঁচানো। ওয়ামান আহিয়াহা ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিআ, যে কোনো মানুষের জীবন বাঁচালো সে যেন সমস্ত মানুষের জীবন বাঁচালো। এখন আসি সম্পদের ব্যাপারে। মানুষের সম্পদের উপর আঘাত করা এবং অন্যায় উপায়ে মানুষের সম্পদ ভোগ করা আল্লাহর কাছে এত বড় অপরাধ যে আল্লাহ এটিকে মানুষ হত্যার পাশাপাশি উল্লেখ করে দুটোর জন্যই জাহান্নামের দাউ দাউ করা আগুনে নিক্ষেপ করার হুঁশিয়ারি দিয়েছেন। সূরা নিসার 29 ও 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমা ফাসাউফা নুসলিহি নারা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের মধ্যে পরস্পরের সম্পদ অন্যায়ভাবে খেও না, তবে যদি তা পরস্পরের মধ্যে সন্তুষ্টির ভিত্তিতে ব্যবসা হয় তাহলে ভিন্ন কথা। অনুরূপভাবে তোমরা পরস্পরকে হত্যা করো না, নিঃসন্দেহে আল্লাহ তোমাদের প্রতি অত্যন্ত দয়াবান। আর যে জুলুম ও সীমালঙ্ঘন করে এই কাজগুলো করবে, খুব শীঘ্রই আমি তাকে জাহান্নামের দাউ দাউ করা আগুনে নিক্ষেপ করব। এটি আল্লাহর জন্য খুবই সহজ ব্যাপার। সম্পদ নিয়ে বিবাদ বিসংবাদ থেকে অনেক সময় হত্যাকাণ্ডের সৃষ্টি হয়, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটোকে পাশাপাশি উল্লেখ করেছেন। এখন আসি মানুষের সম্মান রক্ষার ব্যাপারে আল্লাহ কি বলেছেন। সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন। হে ঈমানদারগণ, তোমাদের পুরুষেরা যেন অন্য পুরুষদের নিয়ে উপহাস না করে, কারণ হতে পারে তারা ওদের চেয়ে উত্তম। অনুরূপভাবে তোমাদের নারীরা যেন অন্য নারীদের নিয়ে উপহাস না করে, কারণ হতে পারে তারা ওদের চেয়ে উত্তম। আর তোমরা পরস্পরের দুশ্চর্চা করো না এবং পরস্পরকে মন্দ নামে ডেকো না, এটা হচ্ছে ফাসিকি কাজ। আর ঈমান আনার পর ফাসিকির নামটাই কতই না খারাপ। এই সতর্ক বার্তার পরেও যারা তওবা করবে না তারাই হচ্ছে জালিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।